টিবি মুক্ত ভারত করার লক্ষ্যে আজ সারা দেশের সঙ্গে গোমতী জেলাতেও 100 দিনের অভিযান শুরু হয়। দুপুর 12টায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হিমাচল প্রদেশ থেকে এই অভিযানের সূচনা করেন। সেই সঙ্গে জেলা পর্যায়েও সূচনা পর্ব অনুষ্ঠিত হয়। গোমতী জেলার অভিযানের সূচনা হয় আয়ুষ্মান শিবিরের মাধ্যমে। সূচনা করেন গোমতী জেলার জেলা সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার ও টেপানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন ঝর্ণা রানী দাস সহ আরও অনেকে। এদিন বিধায়ক জিতেন্দ্র মজুমদার নেশা জাতীয় দ্রব্য ছাড়াতে এবং সেই লক্ষ্যে আশা কর্মীদেরকে কাজ করতে পরামর্শ দেন। একজন আশা বা স্বাস্থ্যকর্মী যদি একজনকেও ছাড়াতে পারেন, তাহলে বিশাল সাফল্য আসবে। আজকের অনুষ্ঠানে নিক্ষয় বাহন নামে প্রচার ও পরিষেবা প্রদানকারী গাড়ির সূচনা করা হয়। বিধায়ক অভিষেক দেবরায় কেবলমাত্র একটি দুটি গ্রাম টিবি মুক্ত বা বিসিজি টিকার সাফল্য আসলেই চলবে না, স্বাস্থ্য সূচক উন্নতির জন্য সবাইকে মালিকানা বা নিজের কাজে মন করে কাজ করতে হবে বলে তিনি বক্তব্যে তুলে ধরেন। এদিন জেলা টিবি আধিকারিক শ্রমিক চক্রবর্তী বলেন, টিবি রোগের ঔষধের প্রথম ডোজ খাবার সাথে সাথেই রোগের মাত্রা ও রোগ সংক্রমিত করার প্রবণতা কমতে শুরু করে। হাসপাতাল থেকে দেওয়া ওষুধ টিবি রোগীকে নিয়মিতভাবে এবং পুরো কোর্স খেতে হবে। চিকিৎসা চলাকালীন টিবি রোগী মাসিক 1000 টাকা করে ভাতা পেয়ে থাকেন। চিকিৎসা সম্পন্ন হয়ে গেলে রোগী পুনরায় 900 টাকা এককালীন অতিরিক্ত ভাতা পেয়ে থাকেন। এছাড়াও নিক্ষয় মিত্র অভিযানে রোগীকে অতিরিক্ত পৌষ্টিক খাবার দেওয়া হয়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv 100 Bangla.
কিছুদিন আগ পর্যন্ত সেটা প্রায় 26 লক্ষ লোক প্রতি বছর আক্রান্ত হতো এবং 4 লক্ষ লোক এই টিবি রোগে, মানে যেটাকে আমরা যক্ষ্মা হিসাবে চিনি, এই রোগে মারা যেতেন। তো দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি অনেক যুগান্তকারী সিদ্ধান্ত, হেলথ থেকে শুরু করে বিভিন্ন ওনার কর্মকাল যে চলছে, 10 বছর যাবৎ নিচ্ছেন, তার মধ্যে টিবি মুক্ত ভারত এটাও একটি। আজকের দিনে হিমাচল প্রদেশে উনি এই আজকের দিনের প্রোগ্রামটা উনি ইনোগ্রেট করছেন বা হয়ে গেছে। প্রত্যেকটা স্টেটে হচ্ছে, প্রত্যেকটা জেলাতে হচ্ছে, তারই অঙ্গ হিসেবে আমাদের এখানে আজকের এই প্রোগ্রাম।